ডিয়ার ফ্রেন্ডস, আজকে আপনাদের দেখাবো ফেলে দেওয়া প্লাস্টিক বোতলে খুব সহজেই কিভাবে বেগুন চাষ করা যায়। আপনারা বাড়ির ছাদে অথবা অল্প জায়গায় বেগুন চাষ করতে পারেন। প্রথমে প্লাস্টিকের বোতল নেবেন, এগুলো উপর দিয়ে কেটে নেবেন। পানি নিষ্কাশনের জন্য নিচে তিন থেকে চারটি ফুটো করে নেবেন। যত বেশি পানি নিষ্কাশন ব্যবস্থা ভালো হবে, গাছের শিকড় বৃদ্ধির জন্য ভালো হবে। পানি জমলে গাছের শিকড় পচে যেতে পারে, এই কারণে পানি নিষ্কাশন ব্যবস্থাটা জরুরি। প্রথমে আপনারা মাটি প্রস্তুত করে নেবেন। আমি এইখানে আগেই মাটি প্রস্তুত করে নিয়েছি। তারপরে প্লাস্টিকের বোতলে মাটি দিয়ে পরিপূর্ণ করে নেবেন। প্রত্যেকটি বোতলে একটি করে চারা লাগিয়ে দিবেন। আমি এইখানে আগেই বীজ থেকে চারা তৈরি করে রেখেছি। চারাগুলোর বয়স পনেরো দিনের মতো হয়েছে। আপনারা এমনভাবে চারা লাগাবেন যেন শিকড়ের জন্য কোনো ক্ষতি না হয়। চারা লাগানোর পরে আপনারা পানি দিয়ে দিবেন। বিশ দিন পর দেখুন আমার চারা গাছগুলো কি সুন্দর বড় হয়েছে এবং ফুল চলে এসেছে। প্রত্যেকটি চারা সুস্থ সবল হয়েছে। বার এক সপ্তাহ পরে দেখুন চারাগুলো কি সুন্দর সুস্থ সবল হয়েছে। যেহেতু অল্প জায়গা, এই কারণে আমরা নিচের পাতাগুলো ছেঁটে দিব। তারপরে গোবর সার দিয়ে দিব। গোবর সার একটি জৈব সার, যেটা গাছের বৃদ্ধির জন্য খুব ভালো। সার দেওয়ার পরে আমরা প্রতিটি গাছে পানি দিয়ে দিব, তাতে গাছের বৃদ্ধি ভালো হবে। দেখুন গাছগুলো কি সুন্দর হয়েছে। পঁয়তাল্লিশ দিন পর গাছের অতিরিক্ত পাতাগুলো, নিচের পাতাগুলো ছাঁটাই করে দিব, তাতে ফলগুলো ভালো হবে।
বেগুনগুলো ভালো হবে। এই কারণে এই যে পঁয়তাল্লিশ দিন পর আমার কাছে বেগুন ধরছে, এখন এগুলো সংগ্রহ করব। আপনারাও চাইলে আমার মতো বাড়ির ছাদে অথবা উঠানে প্লাস্টিকের বোতলে বেগুন চাষ করতে পারেন। গার্ডেন বিডি চ্যানেলের সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। লাইক কমেন্টস করবেন, আপনাদের মতামত জানাবেন। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আরও পরামর্শ পেতে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করুন। ধন্যবাদ। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি।